বেতার বাংলায় স্বাগতম। আজ আমরা মিয়ানমারের রাখাইন পরিস্থিতি নিয়ে একটু গভীরে যাব। বিশেষ করে সেখানে একটা মানবিক করিডোর তৈরির যে প্রস্তাব উঠেছে তা নিয়ে কথা বলবো।
প্রস্তাবটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে।
হ্যাঁ, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তো কিছু শর্ত দিয়ে এটাকে সমর্থন জানিয়েছেন, কিন্তু আবার অনেকের ভয় হচ্ছে এটা না গাজার মতো পরিস্থিতি তৈরি করে বা আমরা যুদ্ধে জড়িয়ে পড়ি কিনা।
ঠিক, আর এর মধ্যেই তো খবর এলো যে নতুন করে প্রায় 1,13,000 রোহিঙ্গা ঢুকেছে। পরিস্থিতি খারাপ হলে এই সংখ্যা আরও বাড়তে পারে।
সেটাই তো আজকের আলোচনায় আমরা বোঝার চেষ্টা করব এই মানবিক করিডোর জিনিসটা আসলে কি, বাংলাদেশের জন্য ঝুঁকি কতটুকু, সুবিধা কিছু আছে কি,
আর অবশ্যই এর পেছনের ভূ রাজনীতিটা, মানে ভারত, চীন বা আমেরিকার স্বার্থগুলো কি এখানে।
আচ্ছা, তাহলে শুরুতেই পরিষ্কার করা যাক, এই যে মানবিক করিডোর, এটা ঠিক কি বোঝায়? শুধু কি ত্রাণ পাঠানোর একটা রাস্তা?
দেখুন, মূলত তাই, তবে বিষয়টা আরেকটু ব্যাপক। এটা হলো গিয়ে যেখানে যুদ্ধ বা সংঘাত চলছে সেখানে একটা অস্থায়ী নিরাপদ রাস্তা তৈরি করা।
অস্থায়ী?
হ্যাঁ, নির্দিষ্ট সময়ের জন্য, যাতে সাধারণ মানুষ মানে বেসামরিক লোকজন নিরাপদে সরে যেতে পারে, আবার বাইরে থেকে জরুরি সাহায্য, ধরুন খাবার, ওষুধ বা ডাক্তার, নার্স, এরা ঢুকতে পারে।
আচ্ছা, আর এটা কি সেনাবাহিনী ছাড়া থাকে?
সাধারণত তাই, নিয়ম হলো এটা সেনামুক্ত থাকবে। আর এটা চালু করতে হলে বিবদমান সব পক্ষের, মানে যারা লড়ছে তাদের সবার সম্মতি লাগে, অথবা জাতিসংঘ বা অন্য কোনো নিরপেক্ষ দেশ মধ্যস্থতা করে। মিয়ানমারের ক্ষেত্রে তো এটা তাদের অভ্যন্তরীণ সংঘাত, মানে গৃহযুদ্ধ, সেটার প্রেক্ষাপটে এই প্রস্তাব।
বুঝেছি। কিন্তু বাংলাদেশের দিক থেকে দেখলে ঝুঁকিগুলো কি কি? শর্ত দিল, বাস্তবায়ন তো সহজ মনে হচ্ছে না।
একদমই না। ঝুঁকি কিন্তু বেশ কয়েকটা আর চিন্তার মতো। প্রথম কথা হলো, সম্মতি দেবে কে? মিয়ানমারের জান্তা সরকার আর আরাকান আর্মি, যারা এখন সীমান্তটা আসলে নিয়ন্ত্রণ করছে।
তারা তো নিজেরাই মারামারি করছে।
ঠিক তাই। তো দুজনের কাছ থেকেই সম্মতি আদায় করা, এটাই তো বিরাট চ্যালেঞ্জ।
আচ্ছা, ধরলাম কোনোভাবে সম্মতি পাওয়া গেল, কিন্তু এই রাস্তাটা যে ঠিক কাজেই ব্যবহার হবে, মানে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার হবে না, সেটার গ্যারেন্টি কি?
এটাই দ্বিতীয় ঝুঁকি, মানে অপব্যবহারের ভয়। আরাকান আর্মি বা অন্য কোনো গ্রুপ কি সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে এর সুযোগ নেবে না? নিয়ন্ত্রণ রাখাটা খুব কঠিন হবে। তৃতীয়ত, ধরুন করিডোরটা আরাকান আর্মিকে কোনোভাবে সুবিধা পাইয়ে দিল, তখন তো মিয়ানমার জান্তা খেপে যাবে, তাই না? তাতে বাংলাদেশের সীমান্তে উত্তেজনা বাড়বে সরাসরি।
আর অপরাধ, ওই এলাকা তো বলেই ঝুঁকিপূর্ণ।
ঠিক পয়েন্ট। চতুর্থ ঝুঁকি এটাই, মানে এই করিডোরটা অপরাধের একটা কেন্দ্রে পরিণত হতে পারে, যেমনটা আমরা সোমালিয়ায় দেখেছি। অস্ত্র পাচার, মাদক, মানব পাচার। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে তো ইয়াবার সমস্যা আগে থেকেই আছে, সেটা আরও বাড়তে পারে।
আরেকটা কথা শোনা যাচ্ছে, বিদেশি হস্তক্ষেপের ঝুঁকি। ধরুন জাতিসংঘ যদি শান্তিরক্ষী পাঠাতে চায়, আর তাতে যদি বাংলাদেশ আর্মিকে জড়াতে হয়।
হ্যাঁ, সেটাও একটা বড় ঝুঁকি। পঞ্চম ঝুঁকি বলতে পারেন। এতে কিন্তু মিয়ানমার জান্তার সাথে সরাসরি একটা সামরিক উত্তেজনার সম্ভাবনা তৈরি হয়। কে জানে, জান্তা হয়তো এই যুদ্ধ বা উত্তেজনাকে ব্যবহার করে নিজেদের ক্ষমতা আরও পাকা করতে চাইবে।
তার মানে বিষয়টা মোটেও শুধু মানবিক না, এর সাথে ভূ রাজনীতির যোগটা অনেক গভীর। ভারত, চীনের মতো দেশগুলো কিভাবে দেখছে এটাকে?
অবশ্যই, ভূ রাজনীতি তো এখানে আসল খেলোয়াড়। ভারতের দেখুন, ওদের কালাদান মাল্টিমোডাল প্রজেক্টটা খুব দরকারি। মিজোরামকে সিতওয়ে পোর্টের সাথে জুড়বে,
যেটা এই করিডর এলাকার কাছেই।
একদম। আর এটা হলে বাংলাদেশের উপর ভারতের নির্ভরতা কিছুটা কমবে। যদিও শুরুতে আরাকান আর্মি নাকি চীনের কথায় এই প্রজেক্টে বাধা দিয়েছিল, পরে আবার ভারতের সাথে সম্পর্ক ভালো হয়। শোনা যায় আরাকান আর্মির নেতারা নাকি মিজোরামে পরিবার নিয়ে থাকেন, ভারতীয় পাসপোর্টও ব্যবহার করেন।
ভারতের ব্যাপারটা তো কালাদান প্রজেক্ট কেন্দ্রিক, কিন্তু চীনের, ওদের বিনিয়োগ তো আরও অনেক বেশি ওখানে।
অনেক কিছু। ওদের লক্ষ্য হল ইউনান প্রদেশকে বঙ্গোপসাগরের সাথে যুক্ত করা,
যাতে মালাক্কা প্রণালী এড়িয়ে যাওয়া যায়।
ঠিক, আর দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রভাব বাড়ানো। তো এই করিডোর দিয়ে যদি জাতিসংঘ বা ধরুন আমেরিকা ঢুকে পড়ে, তাদের প্রভাব বাড়ে, সেটা চীনের জন্য চিন্তার কারণ হবে।
আমেরিকার কথা তো আসছে, ওদের কূটনীতিক, সেনা কর্মকর্তারা সম্প্রতি ঢাকায় এসেছিলেন। এটা কি আরাকান নিয়েই?
কিছুটা ইঙ্গিত তো সেদিকেই, তবে আমেরিকার সাহায্যের ব্যাপারে একটু সতর্ক থাকা ভালো। আফগানিস্তান, ইউক্রেন, ওদের ট্র্যাক রেকর্ড তো আমরা জানি। ওই যে একটা কথা আছে না, আদর কইরা ঘরে তোলে, ঘাড় ধইরা নামায়।
<laughs> ঠিক। আচ্ছা, ইতিহাসে এরকম মানবিক করিডোরের উদাহরণ কেমন? সফল হয়েছে নাকি ব্যর্থ?
দুটোই আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্ডার ট্রান্সপোর্ট সফল হয়েছিল। বসনিয়া, সিরিয়ার কিছু ক্ষেত্রেও কাজ করেছে। কিন্তু ব্যর্থতার উদাহরণও অনেক। যেমন ধরুন নাগর্নো কারাবাখের লাচিন করিডর, দুই পক্ষের অবিশ্বাস আর স্বার্থের দ্বন্দ্বে ওটা বন্ধ হয়ে যায়, আর সেখানকার মানুষ ভয়ঙ্কর কষ্টে পড়ে। সুদান, ইথিওপিয়াতেও সমস্যা হয়েছে। আসলে প্রায়ই দেখা যায় কি, এই ভূ রাজনৈতিক স্বার্থটা মানবিক উদ্দেশ্যকে ছাপিয়ে যায়।
এত সব ঝুঁকি, এত ভূ রাজনৈতিক খেলা, এর মধ্যেও যদি কোনোভাবে খুব সাবধানে এটা করা যায়, তাহলে কি বাংলাদেশের জন্য কোনো লাভ হতে পারে?
দেখুন, যদি সব পক্ষের স্বার্থ রক্ষা করে খুব সতর্কভাবে এটা করা যায়, আর রাখাইনে যদি কিছুটা স্থিতিশীলতা আসে, একটা নিরাপদ এলাকা তৈরি হয়, তাহলে হয়তো দুটো ভালো দিক থাকতে পারে।
যেমন?
এক, হয়তো এই বিপুল সংখ্যক রোহিঙ্গা শরণার্থীকে তাদের নিজেদের জায়গায় ফেরত পাঠানোর একটা পথ খুলতে পারে। দুই, বাংলাদেশ যদি এই জটিল পরিস্থিতিটা সামাল দিতে পারে, তাহলে আন্তর্জাতিকভাবে আমাদের দেশের ভাবমূর্তি বাড়বে, গুরুত্বও বাড়বে।
কিন্তু দিনের শেষে প্রশ্নটা তো থেকেই যাচ্ছে।
হ্যাঁ, এবং এটাই আসলে মূল প্রশ্ন। একদিকে মিয়ানমারের জান্তা আর আরাকান আর্মি, যারা নিজেদের মধ্যেই লড়ছে, তাদের সম্মতি লাগবে। অন্যদিকে ভারত, চীন, আমেরিকার মতো বড় দেশগুলোর নিজেদের স্বার্থ জড়িত। এই অবস্থায় শুধু মানবিক চিন্তা থেকে একটা নিরপেক্ষ, কার্যকর করিডর তৈরি করা আর সেটা টিকিয়ে রাখা কতটা বাস্তবসম্মত, এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
গুরুত্বপূর্ণ ও আপডেট তথ্যের জন্য বেতার বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।